আজকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু আনকমন মিনি স্মার্টফোন নিয়ে হাজির হয়েছি। এগুলোর ডিজাইন কোয়ালিটি দেখতে সম্পূর্ণ স্যামসাং S24 ultra এবং আইফোন 16 প্রো ম্যাক্সের মতো। প্রত্যেকটা মোবাইলের কালারগুলো চোখে লাগার মতো সুন্দর। এগুলোর ক্যামেরা কোয়ালিটি ও চিপসেট যথেষ্ট শক্তিশালী। এতে 4 জিবি র্যাম ও 128 GB memory card setup পাবেন। ডুয়াল সিম সাপোর্ট করবে এবং অটোমেটিক কল রেকর্ড হবে। প্লে স্টোর থেকে যে কোনো ধরনের অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারবেন এবং ওয়াইফাই ও হটস্পট ব্যবহার করার সুযোগ সুবিধা রয়েছে। দুইটি সিমে 4G internet connection support করবে এবং অডিও ও ভিডিও কলে কথা বলতে পারবেন। শুধু তাই নয়, এই ফোনগুলোতে 3000 এমএএইচের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যা সম্পূর্ণ একদিন ব্যাটারি ব্যাকআপ দিতে সক্ষম। যারা প্রিয়জনকে উপহার হিসেবে এই ধরনের মিনি সাইজের ইউনিক অ্যান্ড্রয়েড ফোন গিফট করবেন ভাবছেন, এগুলো হতে পারে আপনাদের জন্য বেস্ট চয়েস। আজকে আপনাদের জন্য স্যামসাংয়ের কিছু বাটন ফোন নিয়ে হাজির হয়েছি। এই মোবাইলের কালারগুলো অনেক ইউনিক এবং ডায়মন্ড কাট স্টাইলের কিপ্যাড থাকার কারণে হাতে নিয়ে ব্যবহার করলে অনেক প্রিমিয়াম ফিল পাবেন। ডুয়েল সিম সাপোর্টের পাশাপাশি রয়েছে automatic call recording system, multi speaker এবং আলাদা মাইক্রোফোন ব্যবহার করা হয়েছে এতে। যারা ছোটোখাটো ডিজাইনের বাটন ফোন ব্যবহার করবেন ভাবছেন, এই ফোনগুলো হতে পারে আপনাদের জন্য বেস্ট চয়েস। আজকে আপনাদের জন্য অদ্ভুত কয়েকটি ডিভাইস নিয়ে হাজির হয়েছি। প্রত্যেকটি ডিভাইসে নেটওয়ার্ক বুস্টার অ্যান্টেনা সেটআপ রয়েছে এবং এগুলো পাওয়ার ব্যাংকের মতো ব্যবহার করা যাবে। ডিভাইসগুলো এতটাই শক্তপোক্ত যে আপনার হাত থেকে পড়ে গেলেও ভেঙে যাওয়ার চান্স একেবারেই কম। ডিভাইসগুলোতে আপনি সর্বোচ্চ চারটি সিম ব্যবহার করতে পারবেন এবং ইন্টারনেট ব্যবহার করার সুযোগ সুবিধা রয়েছে। পাহাড়ে কিংবা ঘন জঙ্গলে যাদের নেটওয়ার্ক পেতে সমস্যা হয়, তারা চাইলে এই ডিভাইসগুলো ব্যবহার করতে পারেন। অর্ডার করতে চাইলে আমাদের সরাসরি মেসেজ করুন এবং অর্ডার কনফার্ম করার জন্য আমরা কোনো প্রকার অগ্রিম টাকা নেই না। এটা কোনো সাধারণ ডিভাইস নয়, একবার ফুল চার্জ দিলে 20 দিনেরও বেশি চার্জ থাকে। এই ডিভাইসটি পাওয়ার ব্যাংকের মতো ব্যবহার করা যাবে এবং নেটওয়ার্ক বুস্টার থাকার কারণে উঁচু পাহাড়ে কিংবা ঘন জঙ্গলে যে কোনো সিমের নেটওয়ার্ক পাবেন খুব সহজে। ইন্টারনেট ব্যবহার করার পাশাপাশি পাবেন অটো কল রেকর্ডিং সিস্টেম ও চারটি সিম ব্যবহার করার সুযোগ। ইউনিক এই ডিভাইসটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। আজকে আপনাদের জন্য মিনি সাইজের কিউট কিছু কার্ড ফোন নিয়ে এসেছি। দেখতে হুবহু আইফোন এবং স্যামসাং S24 ultra মোবাইলের ডিজাইনের মতো, খুবই স্ট্রং এবং দেখতে অনেকটা ফ্ল্যাগশিপ মোবাইলের মতো মনে হয়। খুবই সুন্দর এবং ছোটোখাটো, তাই হাতের নাগালে রেখে ব্যবহার করতে অনেক মজা পাবেন। প্রত্যেকটা মোবাইলের সাথে একটি করে মিনি সাইজের লেদারের ব্যাগ ফ্রি পাবেন, যা মোবাইলটিকে আরও আকর্ষণীয় করে তুলবে। ফোনগুলো অর্ডার করতে চাইলে স্ক্রিনে অথবা পোস্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে সরাসরি মেসেজ করতে পারুন আমাদের। এটা এমন একটি প্রিমিয়াম কোয়ালিটির ফোল্ডিং ফোন, যেটা ব্যবহার করলে আপনার স্মার্টনেস দ্বিগুণ বেড়ে যাবে। এটার সিলভার ফিনিশিং ডিজাইন যে কারো নজরে পড়তে বাধ্য। ডুয়েল সিম সাপোর্টের পাশাপাশি রয়েছে অটোমেটিক কল রেকর্ডিং অপশন।
জিমেল থেকে সরাসরি কন্ট্যাক্ট ব্যবহার করতে পারবেন এবং ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ যে কোনো ধরনের সোশ্যাল অ্যাপ্লিকেশনগুলো এই ফোনে ব্যবহার করা যাবে। যারা এই ফোনটি অর্ডার কনফার্ম করবেন, তাদের জন্য আমাদের পক্ষ থেকে একটি ওয়্যারলেস পাওয়ার ব্যাংক গিফট থাকবে। এটা আইফোন কিংবা অ্যান্ড্রয়েড যে কোনো স্মার্টফোন অথবা বাটন ফোনে ব্যবহার করতে পারবেন অনায়াসে। যারা প্রিমিয়াম কোয়ালিটির একটি ফোল্ডিং ডিভাইস রেগুলার ব্যবহার করবেন ভাবছেন, তাদের জন্য এটা হতে পারে বেস্ট অপশন।